যার মেজ রাস্তায় হাঁটছে ওর বাপ তাহার যুদ্ধ পড়লো জান্নাত পাবে না হচ্ছে দায়ুষ যার বউ রাস্তাতে বাজার করে বেড়াচ্ছে হাট বাজার করে বেড়াচ্ছে হলো দায়ুস তাহাজ্জুদ পড়ে হবে না বাজারে তাকে যেতে হবে কেন বাড়ির জিনিস আল্লাহ নবী বলছেন স্বামী হলে আটটা জিনিস লাগে স্বামী যে বাপ হলে আটটা জিনিস লাগে স্বামী হলে আটটা জিনিস লাগে এক যেমানের আপনি খাবেন বউকে সেমানের খাওয়াতে হবে দুই যেমানের আপনি পরেন সেমানের কাপড় আপনি পরাবেন বউকে কখনো কটু কথা বলবেন না চার তাজের বলা লজে মুখের উপরে মারবেন না পাঁচ অলা খাইলাফিল বাইতে বাড়ি ছাড়া কোথাও যেতে দিবেন না চাচির বাড়ি যেতে পাবে না ফুফুর বাড়ি যেতে পাবে না খালার বাড়ি যেতে পাবে না মায়ের বাড়ি যেতে পাবে না মায়ের বাড়ি যায়ও যদি তো তিন দিনের বেশি থাকতে পাবে না আপনি সাথে বিশেষ করে বিবাহের বৈঠকে থাকিয়েন যেতে দিবেন না বিবাহের বৈঠকে গেলে স্বামীর সংখ্যা বেশি হয়ে যায় সরিটোলা স্কুলে বিবাহের বৈঠক হলুদ মাখা চলে সারা রাত আবার ওরা পড়ে হলুদ মাখে সারা রাত বর হলুদ মাখতে গেছে কনের বাড়িতে কনে হলুদ মাখতে গেছে বরের বাড়িতে তার মানে মানুষ আর মানুষে নাই মানুষ পশু হয়ে গেছে এটা হয় কি করে একটা শিক্ষিত পরিবার এটা হয় কি করে এটা শিক্ষিত পরিবার নয় এটা পশু প্রাণীর পরিবার এটা পশু প্রাণীর পরিবার এটা পশু প্রাণীর পরিবার দেখে কোনো মায়ের বেটায় কথা উল্টে ধরতে পারে কত বড় সাহস রাখে আপনার বিদ্যার আমি পাঁচ পয়সা দাম দিনে আপনার কোটি টাকার আমি জিরো পয়সা দাম দিনে একটা কানা করি দাম দিনে আপনাকে আমি হিসাবে রাখি নে আপনাকে আমি ধত্তবে রাখি নে আপনার পয়সা তো বহু দূরের কথা আপনাকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি আমি জাতির জন্য বক্তব্য দেব না আপনার পরিবারকে আমি যদি পশু প্রাণীর পরিবার প্রমাণ করতে না পারি আমি বক্তব্য দেব না আমি আজ ছাব্বিশ বছর থেকে বলে আসছি এই কথা সম্মানিত দিনী ভাই বোন রাস্লা সাল্লাম বলেন যেদিন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে সেদিন তিনটে বিপদ নেমে আসবে এক ভূমিকম্প হবে দুই আকার আকৃতি পরিবর্তন হবে তিন সর্বের সমস্যা নেমে আসবে এ বিপদ আর পাপ তিনটি এক মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে দুই মেয়েরা যখন নাচবে সব মোবাইলে মেয়ে নাচে সব বাড়িতে টিভি চলে সব দোকানে বাজনা বাজে তিন যারা বৈজেব যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে হেডমাস্টারের হেডমাস্টারই চলে না বাদ্যযন্ত্র ছাড়া হেডমাস্টার প্রিন্সিপাল নিজে বসে আছেন ডিসেম্বরে আর মেয়েটা দেখছে বাপে যে মেয়ে কেমন নাচে এই যে খেলাধুলা চলছে শিখে দেওয়া হচ্ছে কিভাবে হারমোনিয়াম বাজাতে হবে কিভাবে ডুবি তলা বাজাতে হবে ওই মেয়ের কি বাপ নেই এটা কি এমনি চলে এসেছে দুনিয়াতে স্বামী হলে আটটা জিনিস লাগে বাপ হলে আটটা জিনিস লাগে ছ পাঁচ ছয় আনফেকালাইয়ে লাইলেকিন তাওলেক ছেলে মেয়েকে পড়াবেন খাওয়াবেন নিজ খরচ করে ছেলেমেয়েকে শিক্ষে দিবেন নিজ খরচ দিয়ে উপার্জন করে বাপের জমিদারি দিয়ে খাওয়ান নইলে কলা বিক্রি করে খাওয়ান নইলে মানুষের বাড়িতে কাজ করে ছেলে মেয়েকে পড়ান নইলে ভিক্ষা করে ছেলে মেয়েকে পড়ান মেয়ে কেন গার্মেন্টসে এটা যেতে পারে না শেষ পর্যন্ত বাপ ছেলে মেয়েকে কি করে পড়াবে ভিক্ষা করে ছেলে মেয়ে ভিক্ষা করতে যাবে না যতদিন বাপ বেঁচে আছে বুঝাতে পারিনি কথা আমি ভিক্ষা করতে বলিনি আমি বলছি আপনি আপনার ছেলে মেয়েকে খাওয়ান শিক্ষা দেন আপনার বাপের জমিদারি দিয়ে খাওয়ান বড় বড় বাড়ি রেখে গেছে দোকানপাট রেখে গেছে চালান খাওয়ান ছেলে মেয়েকে শিক্ষা দেন বাপের জমিদারি দিয়ে যদি না থাকে তাহলে আপনি কলা বিক্রি করে খাওয়ান পড়ান যদি সম্ভব না হয় মানুষের বাড়িতে কাজ করে খাওয়ান পড়ান যদি সম্ভব না হয় তাহলে ভিক্ষা করে ছেলে মেয়েকে পড়ান খাওয়ান ছেলে মেয়ে ভিক্ষা করতে যাবে না ছেলে মেয়ে গার্মেন্টসে যেতে পারে না কাপুরুষ আপনি বাপ বেঁচে আছেন ছেলে কেন গার্মেন্টসে গেল ছেলে কেন ভিক্ষা করতে গেল তা যাবে না ছেলে কেন টোকাই হল আপনি বেঁচে আছেন বাপ ভিক্ষা করবে বাপ এ কথা আমি বলছি তবে আমি ভিক্ষা করতে বলিনি আমি বলেছি বাপ মানুষের বাড়িতে কাজ করবে বুঝাতে পারিনি কথা আমি ভিক্ষা করতে বলেছি এটা শেষ শেষ কথা আল্লাহ রসুল বলছেন উপার্জন করে ছেলে মেয়েকে খাওয়াও ছয় সাত ওলা তার ফাঁসা কাদ আমার ছেলেমের উপর থেকে লাঠি উঠিয়ে নিয়ে না ছেলে মেয়েকে লাঠি লাগে স্ত্রীকে লাঠি লাগে যেখানে আদর আছে সেখানে লাঠি আছে যেখানে আদর আছে সেখানে লাঠি আছে যেখানে আদর আছে সেখানে লাঠি আছে রাসুল সরে সালাম বললেন মুরু আওলা দেখুন বিশ্বলাপ ওহম আপন সাবে নাম তোমরা তোমাদের ছেলে মেয়েকে নামাজ পড়তে বলো সলাত আদায় করতে বলো যখন তার বয়স সাত বছর আব্বু সাত বছর হয়েছে করো আম্মু আট বছর বয়স আদায় আম্মু নয় বছর বয়স সলাত করো দশ আহমাদ সলাত আদায় করেছ জি না দাঁত ভেঙে দেবো একবারে পিছের চামড়া তুলে দেব দশ বছর বয়সের ছেলে নামাজ পড়ে না বাপ বেঁচে আছে কথা মিথ্যা ও বাপ নয় আমি আব্দুল রাজাক সাহেব ওরকম কাপুরুষকে বাপ বলতে চাচ্ছি না ওর বিবাহ করা ঠিক হয়নি ওর বিবাহ করা উচিত হয়নি ওর বাপ নয় ও কাপুরুষ ও কাপুরুষ ও কাপুরুষ ও ঘৃণিত পুরুষ ও পরিবারকে কবর দিয়েছে ও সমাজকে নষ্ট করেছে ও জাতিকে নষ্ট করেছে ও জাতিকে ধ্বংস করেছে ও বাপ নয় ও কাপুরুষ দশ বছর বয়সের পরে ছেলে নামাজ পড়লো না কেন বাপ বেঁচে আছে বাপ কাকে বলে আর অ খে ভোমফিল্লা ছেলে মেয়েকে আল্লার ভয় দেখাতে হবে আব্বু ছি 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 ঝি ছি মিথ্যা কথা কেন বললে আব্বু না আব্বু এখন বের হতে হবে না সূর্য ডুবার পরে বাইরে যেতে হবে না করেছো কি আব্বু মাগরেবের সোলা তাদায় করে ২০ মিনিট আসতে দেরি হয়েছে ওই সময়তে তোমার মা ফরজ সোলা তাদায় করে সোন্নাত পড়তে যাচ্ছিলো তোমার মা আল্লাহ আকবর বলতে যাচ্ছে সোননাথ এই সময় তুমি ঘরে ঢুকে সালাম দিচ্ছ তোমার মা সোননাথ পড়তে পাবে না আগে বন্ধ করো তার আগে তোমাকে জিজ্ঞাসা করতে হবে আব্বু জি আম্মু বিশ মিনিট দেরি হলো কেন আব্বু আসতে বুঝাতে পারিনি কথা তোমার মা সোননাথ পড়তে যাচ্ছেল তখন তুমি ঘরে ঢেকেছো সালাম ছাড়া ঘরে ঢোকা যাবে না এখন তোমার মা সোননাথ পড়তে পাবে না আগে তোমার মা বলবে আব্বু মসজিদ থেকে আসতে বিশ মিনিট দেরি হলো কেন আব্বু এটা খুঁজে বের করতে হবে দশ মিনিট দেরি হলো কেন বুঝাতে পারিনি মনে হয় এর নাম মা মায়ের সামনে ছেলে বাম হাতে পানি খায় ও নাকি মা মায়ের সামনে টাকার নিচে প্যান্ট পরে আছে প্যান্টটাই টাকার নিচে আছে রোজ তার মা খেঁচে দেয় ওটা নাকি মা ও মা নয় প্রসাব করাতে পারলে মা হওয়া যায় না বাচ্চাকে দুধ খাওয়াতে পারলে মা হওয়া যায় না পাগলিও বাচ্চা প্রসাব করাতে পারে পাগলিও বাচ্চাকে দুধ খাওয়াতে পারে কিন্তু পাগলি বলতে পারে না আব্বু ছি কি করেছ আব্বু প্যান্টটা প্যান্টটা দাও তো প্যান্টটা দাও খুলে দাও খুলে দাও কেটে দি কেটে দি আব্বু কেটে দি এটা পাগলি বলতে পারে না কিন্তু আপনার স্ত্রী বলতে পারে আপনার স্ত্রী যদি না বলে ও পাগলির চেয়ে খারাপ ওকে তালাক দিতে হবে ওই বউ চলবে না হলো হস্তিনি বউ আমি তালাক দিতে আদেশ করিনি তবে পরামর্শ দিলাম এ বউ চলবে না এই বউ তালাক দিতে হয় এটা আমার পরামর্শই হলো হস্তিনি বউ এ সংসার বুঝে না এই ছেলে মেয়ে বুঝে না এ পরিবার বুঝে না শুধু ও নয় ওর মা বুঝে না যার কারণে এটা ঘটেছে